আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে দুইটি ঘনরাশির বিয়োগফলের উৎপাদক। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে ঘন এর সূত্র হতে আমরা জানি, অর্থাৎ এটাও আমরা জানি, যদি এইবার দুইটা রাশির যদি কি দেওয়া থাকে, ঘনের বিয়োগফল দেওয়া থাকে, অর্থাৎ a cube minus b cube সমান সমান লেখা যাবে যে a minus b into square plus a b plus b square. আমরা এর আগের ভিডিওতে আলোচনা করছি যদি দুইটা ঘনরাশির যোগফল দেওয়া থাকতো, অর্থাৎ এই যে a cube plus b cube থাকতো, সমান সমান কি লেখা যায় যে এ প্লাস বি, তাহলে a square minus a b plus b square, অর্থাৎ এটা ছিল। তার মানে জাস্ট খালি এটার সাথে আমার পরিবর্তন কি, তার মানে দেখো এই যে এখানে আমার প্লাস আছে কিন্তু এখানে কি ছিল আমার মাইনাস, আর এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস, এই যে এখানে প্লাস থাকলে আমার এখানেও প্লাস, অর্থাৎ এইটুকুই আমার কি ছিল পার্থক্য ছিল। তো এইবার আমরা এই যে দুইটা ঘনরাশি বিয়োগফলের উৎপাদকের সূত্র ব্যবহার করে আমরা কিছু উৎপাদকের বিশ্লেষণ শিখব। তাহলে এই সূত্রকে ব্যবহার করে আমরা অনেক বহুপদী ঘনরাশির উৎপাদকের বিশ্লেষণ করতে পারি। তাহলে এখানে দেখো আমাদেরকে একটা উদাহরণ দেওয়া আছে। তাহলে উদাহরণে কি বলতেছে যে এক্স কিউব মাইনাস 64 ওয়াই কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। তার মানে এক্স কিউব মাইনাস 64 ওয়াই কিউব, তার মানে এক্স কিউব এই 64 ওয়াই কিউবকে কিভাবে লেখা যায়, তার মানে 64 ওয়াই কিউব সমান সমান লেখা যায় যে 4 ওয়াই তার উপর হচ্ছে কিউব, অর্থাৎ এই যে 4 এর উপর কিউব করলে আমার 64 আর ওয়াই এর উপর কিউব করলে ওয়াই কিউব, তার মানে এটা লেখা যাবে। তাহলে আমার এই যে এক্স হবে এখানে এ আর এটা হবে আমার হচ্ছে কি বি। তার মানে আমাদের সূত্র কি ছিল যে a cube minus b cube সমান সমান সূত্র ছিল যে a minus b into a square plus a b plus কি ছিল বি স্কোয়ার। তার মানে এখানে এ বলতে হচ্ছে এখানে এক্স আর বি বলতে হচ্ছে minus y into a square, অর্থাৎ এক্স এর উপর স্কোয়ার প্লাস এ ইন্টু হচ্ছে বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, মানে হচ্ছে 4y তার উপর স্কোয়ার। তাহলে এটাকে হিসাব করলে কি হবে যে এক্স মাইনাস 4y তাহলে এক্স স্কোয়ার প্লাস এই যে 4xy, আর 4-এর উপর স্কোয়ার করলে আমার 16, আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কি হবে ওয়াই স্কোয়ার, অর্থাৎ এটাই হবে তার কি সমাধান। তাহলে এইবার আমাদের এখানে দেখো কিছু একক কাজ দেওয়া আছে। তাহলে একক কাজ আমার কি বলতেছে যে দুটি ঘনরাশি যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। অর্থাৎ আমাদের এখানে কয়টা দেওয়া আছে, তিনটা দেওয়া আছে। তাহলে চলো আমরা একটু সমাধান করে ফেলি। আমরা যদি ফার্স্ট এরটা অর্থাৎ এক নম্বরটা করি যে 27 এক্স কিউব মাইনাস 125 ওয়াই কিউব, এটার সমাধান করে ফেলি। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে একক কাজ, একক কাজ এক নম্বরে কি বলা আছে যে 27 x cube minus 125 y cube. তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, যেটাকে লিখতে পারি যে 3x তার উপর যদি কিউব দেয়, অর্থাৎ 3-এর উপর কিউব করলে আমার 27, আর x এর উপর কিউব করলে আমার কিন্তু x cube. ঠিক একইভাবে 125কে আমরা কি লিখতে পারি যে 5y তার উপর কিউব, অর্থাৎ 5 এর উপর কিউব করলে আমার কি হবে 125 হবে। তার মানে আমরা কি সূত্র জানি যে a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus কি জানি বি স্কোয়ার জানি। তার মানে এই সূত্র যদি অ্যাপ্লাই করি, অর্থাৎ এই পুরো জিনিসটা আমার এ আর এই পুরো জিনিসটা আমার হচ্ছে বি, তাহলে আমরা কি লিখতে পারবো এ মাইনাস বি, অর্থাৎ এই যে 3x minus 5y, তাহলে এ স্কোয়ার, এ বলতে হচ্ছে 3x তার উপর স্কোয়ার প্লাস এ বলতে হচ্ছে 3x আর বি বলতে হচ্ছে 5y plus B square, অর্থাৎ 5y তার উপর কি স্কোয়ার। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি এটাকে একটু আরেকটু সরল করি তাহলে কি লিখতে পারবো যে 3x minus, sorry এটা মাইনাস হবে, তাহলে 3x minus 5y, তাহলে এখানে 3 এর উপর স্কোয়ার করলে আমার 9, x এর উপর স্কোয়ার করলে x square plus এই যে 3 5 কত হবে 15, xy plus 5 এর উপর স্কোয়ার করলে আমার 25, আর y এর উপর স্কোয়ার করলে কি হবে y square. তার মানে এটাই হবে আমাদের হচ্ছে কি সমাধান, বা এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার আমরা যদি দ্বিতীয়টার দিকে লক্ষ্য করি, দ্বিতীয়টা আমার কি ছিল যে 8x cube minus 1 by 8x cube, অর্থাৎ এটার আমরা কি করবো এবার সমাধান করে ফেলবো। তাহলে একইভাবে আমাদের 2 নম্বর অঙ্কটাকে একটু উঠাই, যে আমার কি ছিল 8x cube minus 1 by 8x cube. তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এই যে 2x তার উপর কিউব, অর্থাৎ 2-র উপর কিউব করলে আমার 8, আর x এর উপর কিউব করলে x cube. একইভাবে মাইনাস এটাকে যদি 2 1 বাই x তার উপর যদি কি দেই কিউব দেই, তার মানে 1 উপর কিউব করা মানে 1, 2-র উপর কিউব করলে 8, আর হচ্ছে x এর উপর কিউব করলে আমার x cube. ঠিক একইভাবে আমরা আবারও ওই সূত্রই দিব, তার মানে a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus কি আমার বি স্কোয়ার। তাহলে এখানে এ বলতে আমার হচ্ছে 2x আর বি বলতে এখানে হচ্ছে 1 বাই 2x। তাহলে সূত্র অনুযায়ী এ মাইনাস বি, এ বলতে হচ্ছে 2x minus B বলতে হচ্ছে 1 বাই 2x। একইভাবে এ স্কোয়ার, স্কোয়ার বলতে হচ্ছে 2x তার উপর square plus a 2x R B হচ্ছে 1 by 2x plus b square মানে 1 বাই 2x তার উপর স্কোয়ার। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি এটাকে একটু সরল করি তাহলে আমরা কি লিখতে পারবো যে 2x minus 1 by 2x, তাহলে এটাকে লেখা যায় যে 4x square. দেখো এখানে এটা আর এটা যদি আমার কাটা যায় তাহলে কি থাকবে প্লাস 1 প্লাস এটাকে করলে কি হবে 1 বাই 4x square. তাহলে এটাকে যদি আমরা আরেকটু সাজিয়ে লিখি তাহলে 2x minus 1 by 2x, তাহলে এখানে হচ্ছে 4x square plus 1 by 4x square, আর এই যে প্লাস ওয়ানটাকে জাস্ট খালি কি করলাম পরে দিয়ে দিলাম, তাহলে এটাই হবে আমাদের উত্তর। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের তৃতীয় নম্বরটা যেটা ছিল যে কি ছিল যে x cube minus 6x square plus 12 minus 7, অর্থাৎ এটার আমরা কি করবো এবার সমাধান করে ফেলবো। তো চলো আমরা এই সমাধানটা একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের তিন নম্বরটা কি ছিল যে তিন নম্বর ছিল যে x cube minus 6x square plus 12x minus কি ছিল 7 ছিল। ঠিক একইভাবে এইটা সলভ করার জন্য আমাদেরকে আরেকটা সূত্র জানা দরকার যে a minus b all কিউবের সূত্র কি। তাহলে আমরা কি জানি যে a cube minus 3a square b plus 3ab square minus হচ্ছে b cube. অর্থাৎ এই সূত্রটা তোমাদেরকে একটু মুখস্থ করে ফেলতে হবে যে a minus b all কিউবের সূত্র কি, যে a cube minus 3 square b plus 3a b square minus b cube. ঠিক এইটার মতো করে আমরা কি করব, এই রাশিটাকে এখন হচ্ছে সাজাবো। তাহলে কিভাবে সাজাইতে পারি, যে এ কিউব মাইনাস এই যে সূত্রের 3 এ আমরা কাকে নিলাম এক্স কে, অর্থাৎ এক্স কে আমরা কি নেব এ নেব। তাহলে এই যে সূত্রের এ স্কোয়ার বলতে হচ্ছে এখানে এক্স তার উপর স্কোয়ার, বি আমরা কাকে নেব, বি এখানে আমাকে 6 মিলাইতে গেলে আরো 2 নিতে হবে, তাহলে এই 2 হবে আমার হচ্ছে বি। তাহলে এটা হচ্ছে এক্স আমার এ আর 2 হচ্ছে আমার কি বি। তাহলে আবার প্লাস সূত্রে 3 আমার এ বলতে হচ্ছে কি এক্স আর বি বলতে আমার হচ্ছে কত 2, তার উপর স্কোয়ার অর্থাৎ 3a b square minus হচ্ছে বি কিউব, আমার বি কে ছিল 2 ছিল, তার মানে 2-র উপর কি ছিল আমার হচ্ছে কিউব। তাহলে দেখো এই যে 2-র উপর কিউব করলে তো আমার হয় 8, কিন্তু এখানে ছিল কত আমার -7, তার মানে এক আমার বেশি হয়ে যাচ্ছে, এই কারণে প্লাস কি করে দিতে হবে 1 করে দিতে হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তার মানে এই যে দেখো এখান থেকে এতটুকু কিন্তু আমার এখন কি হয়ে গেল সূত্র পড়ে গেল, যে কি সূত্র, যে a cube minus 3 square b plus 3a b square minus কি বি কিউব। অর্থাৎ দেখো এই যে এটা দেখো এই যে 2-এর উপর স্কোয়ার করলে কত আমার 4, আর তার সাথে 3 গুণ করলে কত হয় এই যে আমার হচ্ছে কত 12x, আর এখানে 2-র উপর স্কোয়ার কিউব করলে আমার -8 হয়, তার থেকে আমার প্লাস 1 করলে আমার কত হবে -7। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি যেটা সমান সমান লিখতে পারবো আমরা হচ্ছে এক্স মাইনাস টু তার উপর হচ্ছে কিউব, আর এখানে কি আছে আমার হচ্ছে প্লাস ওয়ান। তাহলে আমাদের এখানে কি থাকলো প্লাস ওয়ান। তাহলে আমরা এটাকে এবার কিভাবে লিখতে পারি, তাহলে এটাকে আমরা আবার লিখতে পারি যে এই যে এক্স মাইনাস টু তার উপর কিউব, আমি তো প্লাস ওয়ানের উপর তো কিউব দিতেই পারি, হ্যাঁ অবশ্যই দিতে পারি। তাহলে এইবার এটা আমার হচ্ছে কি সূত্র বললো, এটা কিন্তু আবার আমাদের হচ্ছে সে প্লাসের সূত্র বললো। তাহলে প্লাসের সূত্রটা আমার কি ছিল যে a cube plus b cube সমান সমান ছিল যে এ প্লাস বি, আর কি ছিল আমার হচ্ছে square minus a b plus b square. তাহলে এখানে এ বলতে আমার হচ্ছে এক্স মাইনাস টু, তার মানে কি x minus two plus b বলতে হচ্ছে আমার কত ওয়ান। তাহলে এখানে এ স্কোয়ার বলতে হচ্ছে এক্স মাইনাস টু তার উপর স্কোয়ার, তারপরে মাইনাস আমার কি ছিল এ, এ হচ্ছে আমার কত x minus two into one plus b square, অর্থাৎ ওয়ানের উপর কি ছিল স্কোয়ার ছিল। তাহলে এইবার এক্স এই যে মাইনাস টু থেকে প্লাস ওয়ান করলে কি হবে মাইনাস ওয়ান। ঠিক একইভাবে আমরা যদি এটা সূত্র দিই তাহলে স্কোয়ার মাইনাস সূত্র টু এক্স ইন্টু হচ্ছে টু, এবার হচ্ছে প্লাস টুর উপর স্কোয়ার, আর এখানে যে প্লাস মাইনাসে মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস টু, আর এখানে কি থাকবে আমার প্লাস ওয়ান থাকবে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি যে এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে square minus four x plus four minus x আর হচ্ছে ওয়ান আর টু যোগ করলে কত হবে আমার হচ্ছে প্লাস থ্রি। তাহলে এইবার আমাদের কি এখান থেকে কোনো কিছু কাটা যায় না, কোনো কিছু কাটা যাচ্ছে না। তাহলে আমরা কি বলবো যে x minus one x square minus এই যে দেখো মাইনাস ফোর এক্স আর মাইনাস এক্স, তার মানে কি হচ্ছে মাইনাস ফাইভ এক্স আর প্লাস ফোর আর প্লাস থ্রি কি হবে প্লাস সেভেন। তাহলে এটাই আমাদের হচ্ছে কি অ্যান্সার। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে অভেদক বা আইডেন্টিটি নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।